গাড়ির মধ্যে আমি উঠছি, এখন উঠিয়ালে দেখি এক ফুয়া, সুন্দর স্মার্ট একটা ছেলে, আর তার প্যান্ট আবার ওলা এক প্যান্ট, অনর মাঝে খানা, অনো খানা, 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 ফারা। বুঝছেন নি ঘটনাটা? আমি গাড়ি বাসো উঠেছি, বাসো উঠিয়া বাসের মধ্যে দেখলাম, বাক্কা আগে ঘটনা, প্রায় ইলা পড়ে, পড়ে না নি, চকুত লাগে না নি? হ্যাঁ, আরো ডিজাইন বাড়াইছে। এখন এইভাবে খালি খানা, ফারা, ফারা প্যান্ট। তো আমি যে তার পরিচয় কইলাম, "ভাই, তুমি কিতা করো?" কইলে, "আমি পড়ি, ইন্টারমিডিয়েটে পড়ি।" বাড়ি খানো পরিচয়। তো আমি কইলাম বলে যে হইছে গিয়া, আপনে প্যান্ট ইগু ভাই, আপনার ইগু কিলা ফারি গেছে, খেয়াল করছেন না নি? বুঝছেন? ও আমারে ওটা কইল, "হুজুর, এগু মানে ফারা নাই, এগু অইলো কি এখন ফ্যাশন, এখন ডিজাইন, এগু ওলা কথা মার্কেট ওলা আছে, কিনছি।" কউক্কা নাউজুবিল্লাহ। আমি আমার বাবারা, আমার ভাইরা আমার, তারপরে আমি ওই ভাইটার সাথে আমি মনে মনে ভাবলাম, ধমক দিয়ে তাকে কথা বলা যাবে না। আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার রসুলকেও নিষেধ করেছেন, খবরদার, কারোর সাথে কোনো লাস্তা আলাইহিম বিমুসাইতির, জবরদস্তি করা যাবে না। আল্লাহ বলেন, "ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির", এইগুলা ফলো করতে হবে। আমি তার সাথে একটু সম্পর্ক জুড়ে দিলাম, তার বিভিন্ন গুণাবলী আমি তার প্রশংসা করলাম। তারপরে আমি বললাম, "ও ভাই, এই যে প্যান্টটা তুমি পরতেছ, তুমি কি জানো, অন্য যদি বলে সুন্দর তাহলে সুন্দর, নিজের সুন্দরে সুন্দর বলা যায় না।" কথা বলেন ঠিক কিনা? ও ভাই, এই প্যান্টটা তুমি পরিও না, এটা শিষ্টাচার নয়, ইসলামের শিষ্টাচার বহির্ভূত, এটা হলো গুনাহ। এই যে তুমি প্যান্টটা ফারা প্যান্ট চসিন প্যান্ট দিছো, এটা বন্ধ করিও, এটা আর কোনোদিন পরবে না, আমাকে ওয়াদা করো। সে বলল, "হুজুর, জীবনে কোনোদিন আর এই ধরনের প্যান্ট কিনবো না, কিন্তু প্যান্টটা আমি 1900 টাকা দি মার্কেট থাকি কিনছি।" কত দিয়া? 1900 টাকা দি কিনছে, চিন্তা করতা। তে এখন কউক্কা চাই, আমি আপনারারে আশার খোরাক দেওয়া লাগি নায়, আমি আমার নৈতিক দায়িত্ব এটা আমর বিল মারুফ, নহি আনিল মুনকার, আমি পালন করছি নি না করছি না কউক্কা? আপনারারে লোক দেখানি লাগি নায়। ও বাবারা আমার, ভাইরা আমার, বর্তমান যুগের যুবকেরা, ছেলেরা, ও যুবক ভাইরা, ছেলেরা, তরুণেরা, ইসলামকে তোমরা ইসলামের আদর্শ লালন করো, কুসংস্কারাচ্ছন্ন জীবন যাপন করো না। সেলুনে গিয়ে তোমরা এমন বাটে চুল ফালাইও না। এখনকুর সেলুনরা আবার অই গেছে কিলা, দেখইন জানি, তারা মেশিন বার করি লইছে, তো মেশিন দিয়া এমন বাটে ওবায় দিলে এক টান, ওবায় এক টান, অমুকার জুড়ি একসা করি লইল। কথা কউক্কা, আছে না নি? ওবায় দি এক টান দিয়ে, ওদিকে এক টান দিয়ে টুল্লিত কত গেছা রাখে। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? টুলির মাঝে কত গেছা রাখে লম্বা। অথবা কিতা করলো, কামাইয়া লাল কত গেছা, অনো লাল, অনো ময়দা লাখান সাদা কত গেছা বানাইছে, অনো কত গেছা লাল করছে, অনো কত গেছা যে করছে, ওবায় দি আবার ফিতা এগু দিছে। কউক্কা না, হাজিরিনে কেরাম, ওলামায়ে কেরাম, যুবক ভাইরা, এগুলা অবাস্তব না বাস্তব? কথা বলেন, অবাস্তব না বাস্তব?
ও ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সিবগাতাল্লাহ, সিবগাতাল্লাহ, ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা ওয়া নাহনু লাহু আবিদুন। তুমি কার রঙে রঙিন অরায়? আল হায়াউ শুবাতুম মিনাল ঈমান, লজ্জাশীলতা হলো ঈমানের অঙ্গ। তুমি মনে করো যে এইগুলা খুব বেশি মানে পাইস করদায়, আসলে পাইস নায়। তোমার লেবাস, তোমার চুল কাটার গঠন, তোমার শরীরের ড্রেস, এগুলা দেখার পরেও একজন ওলামায়ে কেরাম, এই যে আমার পাশে ওলামায়ে কেরামরা বসা, সামনে ওলামায়ে কেরাম, মুরব্বিয়ানে কেরাম, ভালো মানুষ, ওরা দেখার পরেও কইব, তোমার মা বাপরেও পয়লা গালি দিব। কথা বলে ঠিক কি না? কথা বলে ঠিক কি না? ও পাড়ুয়া কোম্পানীগঞ্জের মুসলমান ভাইরা, ও যুবকেরা, তরুণেরা, আর যারা বাবা হয়েছেন, আপনাদের বলে যাই, খবরদার, আপনার সন্তানদেরকেই ভালো মানুষের মতো মানুষ হিসাবে গড়ে তুলুন, আদর্শ মানুষ গড়ে তুলুন। রাজি আছেন নি বলেন? না বেজার আপনারা আমার কথা? বেজার নাই তো? হ্যাঁ, দেখবা, ও ছোট ছোট যেসব ছাত্ররা যারা আছো, ভাইরা যারা আছো, আল্লাহর ওয়াস্তে মেহেরবানি করি, পোশাকের সৌন্দর্য আছে। হাঁটুর উপরে তোমার কোন লজ্জা লাগে? তুমি হাঁটুর উপরে প্যান্ট পরো, তোমার কি শরম নাই? তোমার লজ্জা লাগে না? বাজারে, হাটে, ঘাটে, মাঠে, বাড়িতে তুমি হাঁটুর উপরে প্যান্ট পিন্দে তুমি চলাফেরা করো, এটা তোমার লজ্জা লাগে না? তুমি কবিরা গুনাহ করছো। আর এটা এমন একটা গুনাহ, আপনি গুনাহ করছেন, আবার যার আমরাদের সাক্ষীও বানাই লইছেন, কউক্কা নাউজুবিল্লাহ।